আজানের পূর্বে সালাতু সালাম পেশ করা জায়েজ কিনা? সালাতু সালাম হচ্ছে তাহেরি মার্কা যারা আছে এরা আজানের পূর্বে এটা করে থাকে। তো এটা করার বিধান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটা জিনিস বুঝেন, আপনারা যদি মূলনীতি বুঝেন আপনি যে কোনো জিনিসের ক্ষেত্রে বের করতে পারবেন। যে কোনো ইবাদতের মূলনীতি হচ্ছে ইবাদতটা শুদ্ধ হওয়ার জন্য দলিল লাগবে, রাসূলের পদ্ধতি লাগবে, দলিল লাগবে, রাসূলের পদ্ধতি লাগবে। অনেক সময় দলিল পাওয়া যায়, রাসূলের পদ্ধতি পাওয়া যায় না। তো এখন আজানের পূর্বে সালাতু সালাম, এই সালাতু সালাম আমরা যেটা পড়ি, দুরূদ শরীফ যেটাকে বলি আমরা, নামাজ, রোজা, দোয়া, জিকির, দুরুদ, কোরআন তেলাওয়াত, এগুলো কি ইবাদত? এগুলো কি ইবাদত? তো এখন বলেন, দুইটা শর্ত বলেছি, ইবাদত শুদ্ধ হওয়ার জন্য দুইটা শর্ত, তার মানে এগুলো শুদ্ধ হওয়ার জন্য কয়টা শর্ত? দুইটা। একটা কি দলিল, আর একটা রাসূলুল্লাহর পদ্ধতি। এখন দুরুদ শরীফ, রাসূলুল্লাহর প্রতি দুরুদ পড়া, এটা ইবাদত কিনা? ইবাদত। রাসূলুল্লাহর অর্ডার ছিল, আল্লাহর অর্ডার কোরআনে আছে, এই জন্য এটা ইবাদত। তা এখন এই ইবাদতটা শুদ্ধ হওয়ার জন্য আমার কি লাগবে? দলিল লাগবে, আর রাসূলের পদ্ধতি লাগবে, অথবা রাসূলের পরে সাহাবীদের থেকে খোলাফায়ে রাশিদিনদের পদ্ধতি লাগবে। এখন দুরুদ পড়ার দলিল আমরা পাই কিনা? অসংখ্য দলিল আছে দুরুদ পড়ার ফজিলত সম্পর্কে, এবং স্থান কাল পাত্রভেদে নয়, যে কোনো স্থানে যে কোনো সময় দুরুদ পড়া যাবে, এইরকম অসংখ্য দলিল আছে। এখন এই দলিল আপনি কোন পদ্ধতিতে করবেন? রাসূলুল্লাহর পদ্ধতিতে। যখন আপনি নিজে দলিলের ভিত্তিতে হলেও নিজের মতো করে পদ্ধতি আবিষ্কার করবেন, তখন সেটা কি হবে? বেদাত হয়ে যাবে। এখন এই আজানের পূর্বে সালাতু সালাম পড়ার এই দলিল পাওয়া যায়, তবে এটার পদ্ধতি পাওয়া যায় না। আজানের পূর্বে সাহাবায়ে কেরাম কখনো আজান দিতে গিয়ে যে আগে রাসূলুল্লাহর কাছে সালাতু সালাম পড়ছেন, এর কোনো দলিল পাওয়া যায় না, বা রাসূলুল্লাহ বলেছেন পড়ার জন্য আজানের পূর্বে, এর কোনো দলিল পাওয়া যায় না, আজানের পরে পাওয়া যায়। তো এখন আপনি এই আমলটা বেদাত কেন হবে? পদ্ধতির ভিন্নতার কারণে। বিষয়টা বুঝতে পারছেন তো? অনেক সময় আপনারা কাউকে জিজ্ঞেস করলে গেলে দেখবেন যারা পড়ে তারা অনেক দলিল দিয়ে বুঝিয়ে দিবে আপনাকে। এখন আপনি জিজ্ঞেস করবেন যে দলিল তো ঠিক আছে, এখন এই দলিল কার পদ্ধতিতে প্রয়োগ করছে? ঠিক সম্মিলিত মুনাজাত যেটা নামাজের পরে আমরা করি, এটারও দলিল আছে, কিন্তু পদ্ধতির কারণে এটা বেদাত হয়ে যায়। এটার দলিলের অভাব নাই, কোরআন থেকেও আছে, হাদিসও আছে। এনায়েতুল্লাহ আব্বাসের কাছে ভুরি ভুরি দলিল আছে, সবগুলো দলিল হচ্ছে এটা করার।
কিন্তু কোন পদ্ধতিতে করবেন ওই প্রশ্নটা করেন, তখন দেখবেন যে টাস খেয়ে যাবে। কারণ পদ্ধতি তো রাসূলের হতে হবে, নিজের মতো হলে হবে না, দলিল তো আছে। এই জন্য এবাদতের ক্ষেত্রে আপনাকে এই নীতিমালা যদি ফলো করে আপনি বের করেন, যে কোনো কাজ যে কোনো আমল আপনি বেদাত হচ্ছে নাকি সঠিক হচ্ছে আপনি বের করতে পারবেন। এইভাবে অন্যান্য ফিরদের যে জিকির আজকারগুলো আছে আপনি সেগুলো কোনটা বেদাত হচ্ছে কোনটা সঠিক হচ্ছে বের করতে পারবেন। কারণ জিকির আজকার এগুলো ইবাদত, এখন এগুলো তারা নিজেদের মতো করে করে ফেলতেছে, এমন পদ্ধতিতে করতেছে যে পদ্ধতিতে সাহাবায়ে কেরাম রাসূলগণ করেন নাই, তো যার কারণে এগুলো বেদাত হয়ে যাচ্ছে।